খুলিনি, না খুলে শুধু দেখলাম যে মানে কে আমার রুমে আসতেছে আর এসে মানে কি করে, এটা আমি মানে দেখার জন্য মানে ঘুমের ভান ধরেছিলাম। তো আমার চাচা শ্বশুর যে, আমি তো ওনাকে খারাপ নজরে দেখিও নি, আর উনি যে আমার মানে আমার দিক মানে খারাপ লালসিতের দিকে তাকায় থাকবে সেটাও আমি কখনো ভাবিনি। তো এটা না ভাবার কারণে উনি রাতের বারোটার দিকে যখন মানে আস মানে দরজা ঘুষায় যখন আমার কাছে আসলো, কাছে আসার পর তখন হইতেছে যে আমি মানে লক্ষ্য করলাম যে মনে হচ্ছে কেউ আমার রুমে আসতেছে। তো আসার পরে এসে আমার পাশে বসলো। আমি কিন্তু জাগ না, হ্যাঁ, আমি সব মানে সব বুঝতেছি যে মানে আমার চাচা শ্বশুর আমার রুমে ঢুকছে। তো ঢোকার পরে তো ওনাকে তো মানে ঢুকছে ঠিক আছে, কিন্তু আমার মনের ভিতরে একটা সন্দেহ, আমি তো মনে করছি হয়তো উনি কোনো জিনিস মানে আমাকে না বলা নিতে আসছে, কিন্তু না, উনি মানে সরাসরি রুমে ঢুকে হচ্ছে আমার পাশে বসলো। আমার পাশে বসে আমার আমার মুখের দিক তাকায়া আমাকে মানে জড়ায় ধরলো। আমি তো গাও শিরে উঠেছি, আমি তো লাফায়া মানে জড়াজড়ি করতেছি। আমি বলতে ছাড়েন, আপনি এসব কি করতেছেন? আমি ওনাকে বলতেছি এসব আপনি কি করতেছেন, আপনি আমাকে ছাড়েন। আর আপনি আমার চাচা শ্বশুর, আমার বাবা সমতুল্য, আপনি আমার সাথে এসব করবেন কিসের জন্য, আপনি ছাড়েন। না, সে আমাকে কিছুতেই ছাড়তে চাইছে না। পরে মানে আমি কি করব, একটা একটা পুরুষ লোকের সাথে একটা মহিলা মানে কেমনে, চাচা শ্বশুর হলো উনি মানে জোয়ান ছিল, উনি তেমনটা বয়স্ক ছিল না। তো এভাবে করে উনি আমার সাথে অনেকক্ষণ ভরা জড়াজড়ি। পরে আমি তার কাছে মানে কাকুতি মিনতি করছি, হাত জোর করছি, কিন্তু উনি শোনে না আমার কথা। তো আমি আপনাদের মতো তেমন ভালো নেই। আমি আমার হাজব্যান্ডের সাথেই ভালোই সুখে শান্তিতে মানে সংসার করতেছিলাম। তখন হঠাৎ করেই মানে সংসারে আমার ঘাটতি চলে আসলো। তো ঘাটতি চলে আসার কারণে আমার যে চাচা শ্বশুর উনি দেখতে পেয়ে আমার হাজব্যান্ডকে ওনার জায়গা জমি বিক্রি করে মানে বিদেশে যাওয়ার জন্য ই করতেছে। তো আমি তো জানি উনি আমার চাচা শ্বশুর, উনি আমার ভালো কিছু চাইবে, আমার তো কোনো খারাপ মন্তব্য নেই। তো উনি বিদেশ পাঠাইয়া দিল আমার হাজব্যান্ডকে। পাঠাইয়া দেওয়ার পর উনি পাঠানোর ভিতরে যে একটা রহস্য লুকাই আছে সেটা আমি কখনো জানতাম না, সেটা আমি বুঝতাম না যে উনি আমার প্রতি একটা মানে লালিসিত বলতে আমার আমার মানে আমার যৌবনের উপর একটা চাহিদা গীত ওনার যে আছে, এটা আমি কখনো বুঝতাম না, জানতাম না। তো উনি মাঝে মাঝে আমাকে অনেক কিছু মানে এনে দিত, মানে ওনার ভাতিজা মানে আমার হাজব্যান্ড যেরকম মানে আমাকে মাঝে মাঝে অনেক কিছু এনে দিত, ওরকমভাবে এনে দিত। তো আমি তো এসব বুঝতাম না, আমি তো জানি সে আমার চাচা শ্বশুর, সে তো আমার মানে আমার দিক খারাপ নজরে তাকাবে না, সেটা আমার বিশ্বাস। তো এরকম করে আমার চাচা শ্বশুর আমার সাথে অনেক দিন যাবৎ মানে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, মানে খাবার দাবার অভাব নেই, তারপর হচ্ছে আমার কি লাগে, তারপর হচ্ছে আমার জামা কাপড়। আমি ওনাকে আমার চাচা শ্বশুর হিসেবে সম্মান করে বলে জিনিসগুলো আমি নিছি, ঠিক আছে। নেওয়ার পরে এখন হঠাৎ করে আমি ওনার একটা জিনিস মানে লক্ষ্য করলাম বলতে রাত বারোটা বাজে, রাত বারোটা বাজে তখন দেখি মানে দরজা খুলে আমার রুমে আসলো। তো আমি চোখটা তখন মানে বন্ধ করলাম, তখন মানে আমি বুঝতে পারতাম যে মানে কেউ মানে কেউ আমার রুমে আসতেছে, তো এরকম করে আমি মানে বুঝতে পারতাম, কিন্তু চোখটা আমি খুলিনি। না খুলে শুধু দেখলাম যে মানে কে আমার রুমে আসতেছে আর এসে মানে কি করে, এটা আমি মানে দেখার জন্য মানে ঘুমের ভান ধরেছিলাম। তো আমার চাচা শ্বশুর যে, আমি তো ওনাকে খারাপ নজরে দেখিও নি, আর উনি যে আমার মানে আমার দিক মানে খারাপ লালসিতের দিকে তাকায় থাকবে সেটাও আমি কখনো ভাবিনি। তো এটা না ভাবার কারণে উনি রাতের বারোটার দিকে যখন মানে আস মানে দরজা ঘুষায় যখন আমার কাছে আসলো, কাছে আসার পর তখন হইতেছে যে আমি মানে লক্ষ্য করলাম যে মনে হচ্ছে কেউ আমার রুমে আসতেছে। তো আসার পরে এসে আমার পাশে বসলো। আমি কিন্তু জাগ না, হ্যাঁ, আমি সব মানে সব বুঝতেছি যে মানে আমার চাচা শ্বশুর আমার রুমে ঢুকছে। তো ঢোকার পরে তো ওনাকে তো মানে ঢুকছে ঠিক আছে, কিন্তু আমার মনের ভিতরে একটা সন্দেহ, আমি তো মনে করছি হয়তো উনি কোনো জিনিস মানে আমাকে না বলা নিতে আসছে, কিন্তু না, উনি মানে সরাসরি রুমে ঢুকে হচ্ছে আমার পাশে বসলো। আমার পাশে বসে আমার আমার মুখের দিক তাকায়া আমাকে মানে জড়ায় ধরলো। আমি তো গাও শিরে উঠেছে, আমি তো লাফায়া মানে জড়াজড়ি করতেছি। আমি বলতে ছাড়েন, আপনি এসব কি করতেছেন? আমি ওনাকে বলতেছি এসব আপনি কি করতেছেন, আপনি আমাকে ছাড়েন। আর আপনি আমার চাচা শ্বশুর, আমার বাবা সমতুল্য, আপনি আমার সাথে এসব করবেন কিসের জন্য, আপনি ছাড়েন না। সে আমাকে কিছুতেই ছাড়তে চাইছে না। পরে মানে আমি কি করব, একটা একটা পুরুষ লোকের সাথে একটা মহিলা মানে কেমনে, চাচা শ্বশুর হলো উনি মানে জোয়ান ছিল, উনি তেমনটা বয়স্ক ছিল না। তো এভাবে করে উনি আমার সাথে অনেকক্ষণ ভরা জড়াজড়ি। পরে আমি তার কাছে মানে কাকুতি মিনতি করছি, হাত জোর করছি, কিন্তু উনি শোনেন আমার কথা। তো আমার তো এসব দেখে কি বলবো, আমি তো এসব দেখে আমার মাথা নষ্ট হয়ে গেল যে আমার চাচা শ্বশুর আমার সাথে এসব বিহেভ করতেছে, আমি তো এরা মানে কখনো পরিকল্পনা করতে পারিনি। তো এরকমভাবে করার পর আমার চাচা শ্বশুর, আমি বললাম আচ্ছা আপনি আমার সাথে এরকম করতেছেন কেন, আমি তো আপনার মেয়ের মতো, তাই না? সে আমাকে বলল যে তুমি আমার মেয়ের মতো মানে আমার অনেক মানে তা উনি তো অনেক সম্পত্তির মালিক, মানে জায়গা জমির মালিক। উনি বলতেছে আমি অনেক জায়গা জমি বিক্রি করে শুধুমাত্র তোমাকে কাছে পাওয়ার জন্য তোমার স্বামীকে আমি প্রবাসে পাঠিয়ে দিছি। আমি তো অবাক হয়ে গেলাম, এসব কি বলতেছে, আপনি আমার জামাইকে মানে অনেক টাকা পয়সা খরচ করে প্রবাস পাঠাইছেন মানে? কয় তোমার পিছে আমি অনেক দিন ধরে পড়ে আছি, আমি এত টাকা পয়সা খরচ করে তোমার জামাইকে বিদেশ পাঠাইছি, আমার জায়গা জমি বিক্রি করে শুধুমাত্র তোমাকে কাছে পাবো বলে, তোমাকে আমি আদর্শ হক করবো বলে তোমার জামাইকে আমি প্রবাস পাঠাইছি। আমি তো শুনে অবাক। তো এরকমভাবে কাকুতি মিনতি করার পরে আমি চলে আসলাম। চলে আসার পরে আমি মানে বুঝতে পারলাম যে এরকম ধরনের করা ঠিক না। তো আপনারা এতক্ষণ যা শুনলেন দেখলেন, তো এরকম যাতে না হয় আমরা সবাই সচেতন থাকব, যাতে এরকম লোভ লালসাতে আর মানুষ আকর্ষিত না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।